যদি আপনি রেগুলার এটা করেন তাহলে আপনার স্কিন একদম টান টান থাকবে, তো বয়স হয়েছে আপনার সেটা কেউ বুঝতে পারবে না। শুধু যে মেখে নেবো মেখে নিলে হবে না, কিন্তু একটু ম্যাসাজ করলে কিন্তু আখেরে আমাদেরই লাভ।
ম্যাসাজ হবে।
কেন বলুন তো? স্কিনটা আমাদের ঝুলে পড়বে না, কুঁচকে যাবে না, একদম ত্বক টান টান থাকবে।
এখানে দেখবেন
অনেক রিঙ্কেলস পড়ে, অনেক ভাঁজ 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 থাকে। আপনি যদি এইটা করেন তাহলে কিন্তু এই ভাঁজ ভাঁজটা থাকবে না। হবে প্রথমেই কপাল দিয়ে শুরু করুন, কপালে এরকম ট্যাপ করুন, ট্যাপ করে এটাকে এরকম টানুন হালকা হাতে। এবার দেখুন এইখানে রাখবেন দুটো হাত, এই এটা করার ফলে আপনার এই স্কিনটা কিন্তু ঝুলে পড়ছে।
নমস্কার
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো। অন্যান্য দিনের মতো আজও একটি দারুণ রেমেডি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আছে,
শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় আপনি নাইট ক্রিমটা রাত্রেবেলা ইউজ করতে পারবেন।
ভালো
ড্রাই টু নর্মাল স্কিন সবাই এটি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যাই হবে না।
দেখুন যারা
সবাই আমরা নানান কাজে ব্যস্ত থাকি, কেউ সংসার সংসার এবং বাইরের দুটোই সামলান, পারেন না সময় বের করে একটু স্কিনের যত্ন নিতে।
কেউ সামলান
তাই এইভাবে একটু সময় বার করে ঘুমোতে যাওয়ার আগে যদি পাঁচ মিনিট নিজেকে সময় দেন তাহলে কিন্তু আখেরে লাভটা আপনার। কয়েকটি সামান্য উপকরণ দিয়ে চটজলদি আপনি এই নাইট ক্রিমটা বানিয়েও নিতে পারবেন এবং যেটা আপনার স্কিনের জন্য ভীষণ ভালো।
খুব হবে,
আপনার স্কিনে গ্লো আসবে, আপনার স্কিন অনেক সুন্দর হবে, ফর্সা হবে এবং আপনার স্কিনটা অনেক হেলদি হবে, টান টান।
ভালো হবে। আপনি যদি হবে
বাইরের প্রসাধনী নাইট ক্রিম নাও ব্যবহার করতে চান তাহলে কিন্তু এই রেমেডিটা অবশ্যই ইউজ করবেন। এতে খরচ একদমই কম আর লাভই লাভ হবে আপনার।
চাই তাহলে খুব
চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। আর এই যে দেখছেন অ্যালোভেরা জেল, এটা কিন্তু অবশ্যই লাগবে। প্রথম উপকরণ অ্যালোভেরা জেল। আমি এখানে এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নিয়ে নিলাম। এটা যেহেতু নাইট ক্রিম তো তাই এখানে র পাতাটা ব্যবহার করবেন না, এই জেলটাই ইউজ করবেন।
স্কিনের
যে কোনো দাগ ছোপ দূর করে দেয়, আপনার স্কিনকে টান টান করে রাখে।
বাইরে সারাদিন
আপনি রোদ্দুরে ঘুরে আসছেন, আপনার স্কিনে ট্যান পড়েছে, রংটা কালো কালো লাগছে, আপনি যদি এই নাইট ক্রিমটা ইউজ, সানট্যানটা পুরো রিমুভ করে দেবে, আপনার স্কিনের টান টান ভাবটা বজায় রাখবে, বুড়িয়ে যেতে দেবে না, বয়সের ছাপ কিন্তু সহজে আসতে দেবে না আপনি যদি নিয়মিত এরকম অ্যালোভেরা ব্যবহার করেন স্কিনে।
করেন তা স্কিনকে
প্রথম উপকরণ নিয়ে নিয়েছি অ্যালোভেরা এক চা চামচ, এক চামচ। নেক্সট উপকরণ গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো, স্কিনকে শুষ্ক হতে দেবে না, মোলায়েম থাকবে, আপনার স্কিন নরম থাকবে।
আপনার
তাই অবশ্যই অ্যালোভেরা জেলের সঙ্গে নিয়ে নেবেন এক চামচ গ্লিসারিন। দেখুন আমি এখানে এই এক চামচ গ্লিসারিন নিয়ে নিলাম। বড় টেবিল চামচের এক চামচ নেবেন না, ছোটো যে চা চামচ ওর এক চামচ নিতে পারেন বা অর্ধেকটা নিতে, সামান্য পরিমাণ একটু লাগবে আর কি।
পারে
বন্ধুরা, এর পরের উপকরণ হলো vitamin E capsule. Vitamin E capsule আমাদের স্কিনের জন্য আর চুলের জন্য ভীষণ ভালো, অবশ্যই ভিটামিন ই ক্যাপসুলটা অ্যাড করবেন।
ভালো
এইভাবে অ্যাড করে দেব, আর কিচ্ছু লাগবে না। এইভাবে একটু এরকম সুন্দর করে মিশিয়ে নেবেন সব কিছু উপকরণ একসাথে। বেশি দিনের জন্য না বানান, অন্তত পক্ষে তিন চার দিনের জন্য বা এক সপ্তাহের জন্য বানিয়ে নেবেন। ফ্রিজে টিজে কিছুই রাখতে হবে না, আপনি নর্মাল জায়গাতেই রেখে দেবেন ঘরের মধ্যে। শুধু রাত্রে ঘুমোতে যাওয়ার আগে মুখটা একটু ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে ইউজ করে ঘুমিয়ে পড়বেন। তবে হালকা হাতে একটু ম্যাসাজ করতে হবে। কীভাবে ম্যাসাজটা করতে হবে সেটাই আমি আপনাদের। দেখুন বন্ধুরা, কীরকম একটা ক্রিমি টেক্সচারে চলে এসেছে, ঠিক এরকম ক্রিমি একটা টেক্সচারে আমাদের আনতে হবে।
জানা
এবার অ্যাপ্লাই করবো, কীভাবে অ্যাপ্লাই করবো চলুন সেটাই দেখে নিই। একটু নিয়ে নেবেন হাতে করে যতটা আপনার প্রয়োজন, এইভাবে মুখের চারপাশটা এইভাবে লাগিয়ে নেবেন। শুধু যে মেখে নেবো মেখে নিলে হবে না, কিন্তু একটু ম্যাসাজ করতে হবে। একটু ম্যাসাজ করলে কিন্তু আখেরে আমাদেরই লাভ। কেন বলুন তো? ত্বকটা আমাদের বুড়িয়ে যেতে দেবে না, স্কিনটা আমাদের ঝুলে পড়বে না, কুঁচকে যাবে না, একদম ত্বক টান টান থাকবে। পুরো মুখে লাগিয়ে নেওয়ার পর এবারে আমাদের ম্যাসাজ করতে হবে হালকা হাতে।
পুরো মুখে আমাদের লাগানো হয়ে গেছে। এবার দেখুন এইভাবে আমাদের হালকা হাতে কয়েকটা স্টেপ ম্যাসাজ করতে হবে। প্রথমেই কপাল দিয়ে শুরু করুন। কপালে এরকম ট্যাপ করুন, ট্যাপ করে এটাকে এরকম টানুন হালকা হাতে, কোনো বেশি প্রেসার কিন্তু দেবেন না। ট্যাপ করবেন, এরকম টানবেন, অন্তত পক্ষে পাঁচ ছবার করে করুন। এরকম ট্যাপ করবেন, এভাবে এরকম টানবেন, ট্যাপ করবেন, এরকম টানবেন, এরকম করা করলেন। এবার এইটা করবেন, এই আঙুল দুটো আমাদের এইখানটায় থাকবে। আর এই যে ভ্রুটা, অনেক সময় দেখবেন এই এই স্কিনটা এরকম নিচের দিকে নেমে যায়, ভ্রুটা কুঁচকে যায়, দুটো দিয়ে এরকম তুলবেন। এটাও পাঁচবার ছবার করবেন। যদি আপনি রেগুলার এটা করেন তাহলে আপনার স্কিন একদম টান টান থাকবে। তো বয়স হয়েছে আপনার সেটা কেউ বুঝতে পারবে না। এটা হলো। এবার চোখটা দেখাই, এরকম ধরবেন চোখটা, চোখ বন্ধ করছেন, চোখ খুলছেন, চোখ বন্ধ করছেন, চোখ খুলছেন, পাঁচ ছবার করলেন। হ্যাঁ, এবার দেখুন এইখানে রাখবেন দুটো হাত। এই এটা করার ফলে আপনার এই স্কিনটা কিন্তু ঝুলে পড়ছে না। আপনি যখন এরকম তুলছেন আপনার স্কিনটাও কিন্তু এরকম উঠছে, তবে খুব প্রেসার নয়, মোটামুটি এরকম পাঁচবার ছবার। একটু নিজের জন্য আমরা পাঁচ দশ মিনিট সময় তো দিতেই পারি বলুন। এটা যখন হয়ে গেল তখন এইখানটা ধরবেন, ভ্রুর ওপরে একটা হাত থাকবে আর ভ্রুর নিচে একটা হাত থাকবে। এই এই এটা দু দু হাতে একটু টানবেন শুধু। আপনার এই এইখানে দেখবেন অনেক রিঙ্কেলস পড়ে, অনেক ভাঁজ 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 থাকে। আপনি যদি এইটা করেন তাহলে কিন্তু এই ভাঁজ ভাঁজটা থাকবে না। আর অবশ্যই কিন্তু নাইট ক্রিমটা ইউজ করে করবেন, এমনি স্কিনে কিন্তু করবেন না, তাহলে কিন্তু কোনো বেনিফিট পাবেন না। বাড়িতে যদি আপনি অন্য কোনো নাইট ক্রিমও ইউজ করে থাকেন সেটা ইউজ করে এই ম্যাসেজগুলো আপনি করবেন ফেসের। এদিকেও সেম এরকম পাঁচবার বা ছবার। এবার দেখুন এই আমাদের হাতটা কোথায় থাকবে, ঠিক এইখানটায়, এই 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 পাঁচবার ছবার, এই এদিকে যেরকম করলেন সেম এরকম। তাহলে এই চামড়াটা অনেক সময় নিচের দিকে নেমে যায়, এই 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 জায়গাটা, এই পোর্শনটা। আপনি যদি এটা করেন তাহলে কি আপনার এই সমস্যাটা হবে না। আশা করছি আমি আপনাদের বোঝাতে পারছি, তাই আপনারা এইভাবে কিন্তু অবশ্যই করবেন। সব শেষে দেখুন এটা বন্ধ করলেন, এবার জিভটা আপনার ভিতর দিয়ে এরকম হবে, ক্লকওয়াইজ হবে, অ্যান্টি ক্লকওয়াইজ হবে। দেখুন এদিকে পাঁচবার দিলেন, আবার এদিক দিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ আপনাকে পাঁচবারই করতে হবে। ব্যাস, আপনার face massage কমপ্লিট। একটু ম্যাসাজ যদি আমরা এইভাবে করি না, এই যে নাইট ক্রিমটা মাখলাম, আমাদের স্কিনের ভেতরে কিন্তু অ্যাবজর্ব, কারণ আমরা যদি শুধু ওপর ওপর এরকম মেখে নিই স্কিনের মধ্যে যাবে কিন্তু ততটা যাবে না। কিন্তু আমরা যদি এইভাবে সুন্দর করে একটু ম্যাসাজ করে নিই হালকা হাতে, তাহলে কিন্তু আমাদের স্কিনে খুব ভালোভাবে অ্যাবজর্ব করবে, যেটা আমাদের জন্যই ভালো হয়। এভাবে মেখে আপনি ঘুমিয়ে পড়ুন। সকালবেলা উঠে যেরকম আপনি নর্মাল ফেস ওয়াশ দিয়ে মুখ ধোন ধুয়ে নিন। আপনি এক সপ্তাহ ইউজ করুন, দেখুন বন্ধুরা ভালো রেজাল্ট আপনি পাবেনই পাবেন। স্কিন দেখবেন একদম খুব সুন্দর, হেলদি, গ্লোয়িং।
ফর্সা, আপনার নিজের স্কিন দেখে আপনার নিজেরই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন। টাটা বন্ধুরা।